কেন নায়িকা পপিকে বিয়ে করতে চাইলেন হিরো আলম? সময়ের আলোচিত ব্যক্তি হিরো আলম যখন যা ইচ্ছে করে যাচ্ছেন বলছেন। সদ্য শেষ হওয়া একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি অংশ নিয়েছিলেন। প্রথমে জাতীয় পার্টির মনোনয়ন কিনলেও পরে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে লড়েছেন। নানা কথা এবং কার্যক্রমে ভাইরাল হওয়াটা হিরো আলমের একটা ট্রোল বলেও মনে করছে অনেকে। তারই অংশ হিসেবে নির্বাচনে এসেছিলেন তিনি, এমনটাই দাবি তাদের। এদিকে সম্প্রতি একটি ইউটিউব শোয়ে অতিথি হিসেবে হাজির হয়ে চিত্রনায়িকা পপিকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করেছেন হিরো আলম। এই অনুষ্ঠানটি প্রকাশের পর নতুন করে আবারও আলোচনায় আসেন হিরো আলম। সেখানে তিনি মন্ত্রী হওয়ার ইচ্ছাও প্রকাশ করেছেন। অভিনেতা শাহরিয়ার নাজিম জয়ার সঞ্চালনায় এক ইউটিউব শোয়ে অংশ নিয়ে হিরো আলম বলেন, বাংলাদেশে অনেক নায়িকা আছে যারা বিয়ে কর্ম কর্ম বলতেছে কিন্তু বিয়ে করতেছে না। কোনো নায়িকা যদি দায়িত্ব নিতে হয় তাহলে নিতে পারি, এদের দায়িত্ব নিয়ে যদি তাও বিয়ে সানাইটা বাজায়া দেওয়া যায়। সেই সময় সঞ্চালক জয় প্রশ্ন করেন, প্রস্তাব দিলে কোন নায়িকাকে আপনি বিয়ে করতে চান? জবাবে হিরো আলম বলেন, পপির কথাই বলি, খালি বলে বিয়ে কর্ম বিয়ে কর্ম, এখনো বিয়ে করতেছে না। এরকম অনেক নায়িকা আছে যারা বিয়ে করার জন্য রাজি হবে হয়তো। এ সময় কলকাতা থেকেও তাকে বিয়ের প্রস্তাব দেওয়া হয়েছে বলে জানান তিনি। তাদের প্রস্তাব ফিরিয়ে দেওয়ার কারণ হিসেবে হিরো আলম বলেন, আমার স্ত্রী সন্তান আছে তাই বিয়ে করব না, কিন্তু অনেক নায়িকা আছে দুঃখ লাগে তাদের এত কষ্ট দেখে, বয়স পার হয়ে যাইতেছে, এদের দুঃখ দূর করতে এক আটটা বিয়ে করতেও পারি।